বান্দা যতক্ষণ নামাজে থাকে, ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের ফেরেশতা ওনার মাথায় ছায়া হয়ে থাকে, ছায়া হয়ে থাকে। বান্দা যখন কিয়ামে থাকে, তখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। যখন রুকুতে যায়, তখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। যখন বান্দা বলে সামিআল্লাহু লিমান হামিদা, তখন রব্বানা লাকাল হামদ বলার সাথে সাথে ফেরেশতা বলে, মওলা, তোমার প্রশংসা করছে তোমার বান্দা, তুমি একটু কবুল করে নাও, তুমি একটু কবুল করে নাও। বান্দা যখন সুবহান রব্বিয়াল আজিম বলে, তখন ফেরেশতা বলে, মওলা, তোমার প্রশংসা করছে, আমি শুনছি। সুবহান রব্বিয়াল আলা বলছে, ফেরেশতা বলে, মওলা, তোমার প্রশংসা করছে, আমি শুনছি। যখন বান্দা সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা বলে, ফেরেশতা তার পক্ষ হয়ে রবের কাছে মাগফিরাত করে, ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, ক্ষমা চাইতে থাকে, ক্ষমা চাইতে থাকে। আল্লাহ তাআলা ওই ফেরেশতার দোয়ার বদৌলতে ওই নামাজির গুনাহকে মাফ করে দিতে থাকেন। শুধু নামাজে সওয়াব হয় তা নয়, গুনাহও মাফ হয়। আপনি ফজর পড়লেন, বের হওয়ার সময় পারেন না পারেন, বাস্তবতা ভিন্ন হলো, নিয়ত করে ফেলেন, আল্লাহ দয়া করলে আমি জোহরের নামাজ পড়ব। ওই ফজর থেকে জোহর আসতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। কিন্তু যতক্ষণ আপনি আসবে না সেই সময়টা, ততক্ষণ ফেরেশতা শুধু সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বাম কাঁধের ফেরেশতা জিজ্ঞেস করবে, কি লেখো? বলে যে ওর জোহরের নামাজের সওয়াব লেখি। ফেরেশতা জিজ্ঞেস করবে, বাজে সকাল 10টা, জোহর পাইলা কই? ডান কাঁধের ফেরেশতা বলে, এটা স্পেশাল নবীর স্পেশাল উম্মত, আল্লাহ তাদের জন্য আলাদা একটা আইন পাশ করেছে। শেষ নবীর উম্মত ভালো কাজের নিয়ত করার সাথে সাথেই সওয়াব লেখা শুরু হয়ে যায়। সুবহান আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। যখনই যে ওয়াক্তের নামাজ পড়ার আল্লাহ তৌফিক দিবে, নামাজটা শেষ করার সাথে সাথেই পরের ওয়াক্তের জন্য নিয়ত করে ফেলবেন। পারবেন? পারবেন?
ইনশাআল্লাহ।
জোরে, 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 আরে জোরে। দুই হাত তুলে দেখাই বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশা। এবার হাত নামান। যদি আপনি নামাজ পড়তে পারেন, ডবল সওয়াব। ডবল সওয়াবের ব্যবস্থা। এবার আপনি জোহর পড়েছেন, ভাইয়া প্লিজ, ফজর থেকে আপনি জোহর পড়েছেন, মাঝখানে অনেক গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় হয়েছে কি হয় নাই? এই জোহর পড়ার সাথে সাথে আল্লাহ দয়া করে আপনার আমার মাঝখানের গুনাহগুলা দয়া করে মাফ করে দিবেন।
এবার জোহরের পর আপনি আসরের প্রস্তুতি নিলেন, মাঝখানে নিয়তের সওয়াব তো হয়ে গেল, আসর পড়ার সাথে সাথে জোহর এবং আসরের মাঝখানে গুনাহ যতগুলা আল্লাহ দয়া করে চাইলে মাফ করে দিবেন। তাহলে নামাজ শুধু আপনার সওয়াব পাওয়ার বিষয় নয়, গুনাহ মাফের বিষয়ও হচ্ছে নামাজ। আচ্ছা, এটা তো গেল পরকালীন হিসাব। এবার দুনিয়াবি হিসাবে আসেন। নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার দেহকে পবিত্র রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার ব্রেনকে রিল্যাক্স রাখতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার রাগ কন্ট্রোল করতে সহযোগিতা করে। আর একটু জোরে বলা যাবে? নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনার সুচিন্তা করতে সহযোগিতা করে। নামাজ হচ্ছে এমন একটা এবাদত যেটা আপনাকে ঝগড়া থেকে দূরে রাখতে সহযোগিতা করে। নামাজ এমন একটা এবাদত যেটা আপনাকে গুনার চিন্তা থেকে বাঁচার জন্য সহযোগিতা করে। আপনি অজু করে বের হয়েছেন, দেখি কারোর সাথে একটু ঝগড়া করেন তো, আপনার আসবে না। কিছু একটা বললে অন্য সময় যেটা আপনার মেজাজ গরম করে দেয়, অজু বানাচ্ছেন, অজু বানানোর পরে অজুটা ঝগড়া থেকে বাঁচাই দিছে, ঝগড়াটা মামলা থেকে বাঁচাই দিছে, মামলাটা জেলখানা থেকে বাঁচাই দিছে। একটা অজু, একটা অজু। সুবহানাল্লাহ বলেন না। ভাগ্য যদি আমাদের ভালো হয়, নসিব যদি আমাদের পবিত্র হয়, এই হাতের ওযু করতে করতে, চেহারার ওযু করতে করতে, মুখের ওযু করতে করতে, নাকের ওযু করতে করতে আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কলবের ওযু করার ব্যবস্থা করে দেয়, সেদিন আপনার জান্নাত খুঁজতে হবে না, জান্নাতই আপনাকে খুঁজতে থাকবে। সুবহান। ওই অজুটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হয়, আল্লাহ আমাকে একটু কলবের অজু দাও না। একটু জোরে বলা যাবে? হাতের ওযু তো করলাম, মুখের ওযু তো করলাম, নাকের ওযু তো করলাম, চেহারার ওযু তো করলাম, আল্লাহ আসল তো এটা, এটাকে একটু ওযু করায় দাও না তোমার রহমতের পানি দিয়ে মওলা। যেদিন এটা ওযু হয়ে যাবে রহমতে ইলাহির পানি দিয়ে, সেদিন দেখবেন এখানে আস্তে আস্তে নূর আসা শুরু হয়েছে, রহমত আসা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। তখন আপনার চিন্তার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার ক্ষমা করার উদারতা আপনি নিজেই টের পেয়ে যাবেন। একটু দেখেন না আল্লাহর ওলিদের জীবন চরিত্রের মধ্যে, আপনার আমার জীবনকে মাথায় রাখলে, আল্লাহর প্রিয় বান্দাদের জীবন চরিত্র চলাকে মাথায় রাখলে দেখবেন আসমান এবং জমিন পার্থক্য। শুধু এতটুক বলি বুঝার জন্য, আমরা সুবহানাল্লাহ কখন বলি? যখন কোন একটা মুগ্ধকর কিছু বিষয় আমাদের কানের মধ্যে আসে। আমরা নর্মাল কথায় কেউ সুবহানাল্লাহ বলি না। যদি বলি যে ভাই এক কাপ চা খাই, এটাকে সুবহানাল্লাহ কেউ বলবে না, বলতে বললেও কেউ মুখ দিয়ে আসবে না।
কিন্তু যখন বলা হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনা, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে ঈসা নবীকে আল্লাহ উপরে তুলে নিয়েছেন, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে ঈসা নবীর বিভিন্ন ঘটনা, সুবহানাল্লাহ অটোমেটিক চলে আসতেছে। যখন বলা হচ্ছে আবু বকর সিদ্দিকের ঘটনা, অটোমেটিক সুবহানাল্লাহ চলে আসতেছে। তাহলে সুবহানাল্লাহওয়ালা জীবন আলাদা, আমাদের জীবন, জোরে বলেন, আমাদের জীবন। এতটুকু কি বুঝতে পারছি? এবার আসেন, যাদের এটা রহমতে ইলাহির পানি দিয়ে অজু হয়েছে, ওনাদের জীবনের প্রত্যেকটা কাজেই আমাদের জন্য সুবহানাল্লাহ হয়। আর একটু জোরে বলা যাবে সুবহান? ওনাদের জীবন চরিত্রটাই এমন। নবী নিজে থেকে নবী হয় নাই। জোরে, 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 জোরে। নবী নিজে থেকে নবুয়ত পায় নাই, আল্লাহ। নবী নিজে থেকে কোরআন পায় নাই, আল্লাহ। নবী নিজে থেকে ইমাম হয় নাই, আল্লাহ। নবী নিজে থেকে মালিক হয় নাই, আল্লাহ। তো দেনেওয়ালার মধ্যে কোনো ভুল নাই, দেনেওয়ালার মধ্যে কমতিও নাই, দেনেওয়ালা কিপটামিও করে না। তার মানে নবীর ভান্ডারও কমতি। ওই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সৌভাগ্য পেয়েছি আমরা। এবার বলেন, আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন? বড় মজার বিষয়, আমরা হয়েছি না আল্লাহ বানিয়েছেন? অনেকেই দোয়া করেছেন হওয়ার জন্য, আর আমরা দোয়া করা ছাড়া, দরখাস্ত করা ছাড়া আল্লাহ দয়া করে আমাদেরকে নবীর উম্মতের লিস্টির মধ্যে নাম তুলে দিয়েছেন, নাম তুলে দিয়েছেন। লক্ষ কোটি বছর সিজদায় পড়ে থাকলেও এই শান ও মান আজমতের শুকরিয়া আদায় করা হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ওয়াফাদার বানার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে হক আদায় করার তৌফিক দান করুন। অন্তত এমন একটা জীবন চরিত্র গঠন যেন করতে পারি, হাশরের ময়দানে যেন আমাদের দিকে তাকিয়ে নবী রহমাতুল্লিল আলামিন রবের দিকে তাকিয়ে যেন বলে, মুচকি হেসে আমাদের দিকে যেন মুচকি হেসে দিয়ে বলে, "আল্লাহ, এগুলো আমার উম্মত, এগুলো আমার উম্মত।" এর চেয়ে বড় পাওয়া আমাদের জন্য। সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন।